অপারেশন সিঁদুরের মূলে থাকা দুই নারীর আসল রহস্য শুনে নিন আমাদের কাছে। নাম সুফিয়া কুরেশি, ব্যোমিকা সিং। জানুন এদের সম্পর্কে কিছু কথা।
Based on credible intelligence inputs and role of
এই দুজন মহিলা ছিলেন পাকিস্তানের জম। ঠিক এমনভাবেই আবির্ভূত হয়েছিলেন অপারেশন সিঁদুর নামের এই অপারেশনে।
Indian Armed Forces to deliver justice to the victims of Pahalgam terror attack and their families.
জঙ্গিদের ওপর একের পর এক হামলা চালিয়েছিলেন ভারতীয় সেনাবাহিনীর এই দুই ভারতীয় নারীর নেতৃত্বে।
Nine terrorist camps were targeted and successfully
ভারতীয় বাহিনীর অপারেশন সিঁদুরের আরও বেশি আলোচনার শিখরে এসেছেন সোশ্যাল মিডিয়ায় দুই মহিলা। গত কয়েকদিনে এই দুই মহিলার নামে সোশ্যাল মিডিয়া এবং গুগলে সবথেকে বেশি সার্চ করা হয়েছে। সোফিয়া কুরেশি ভারতীয় সামরিক বাহিনীর অন্যতম অফিসার। বিভিন্ন সাফল্যকারী অভিযানের সাথে জড়িয়ে আছে তার নাম। দু হাজার ষোলো সালে তিনি আঠেরোটি দেশের মধ্যে সামরিক মহড়ায় নেতৃত্ব দিয়েছিলেন। সোফিয়ার দাদা ও বাবা দুজনেই সেনাবাহিনীর সদস্য। ওনার স্বামীও ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তা। আর একজন ভারতীয় মেয়ে যার নাম না বললেই নয়, উইং কমান্ডার ব্যোমিকা সিং।
Pahalgam terror attack and their families.
বাবা মা ভালোবেসে তাকে এই নাম রেখেছিলেন।
Nine terrorist camps targeted and successfully destroyed.
তিনি হলেন ভারতের আকাশকন্যা। ছোটবেলা থেকেই তিনি দেখতেন আকাশে ওড়ার স্বপ্ন।
Over the last two years, Pakistan has systematically terrorist infrastructure complex
তিনি এনসিসিতে যোগ দিয়েছিলেন, engineering পাশও করেছিলেন। দু হাজার চার সালে তিনি বাহিনীতে যোগদান করেন ভারতীয় সেনাবাহিনী হিসেবে।
training areas for and research launch pads for hacking.
প্রথমে তিনি বায়ুসেনার হেলিকপ্টারের পাইলট হিসেবে কাজ করতেন। দু হাজার পাঁচশো ঘন্টারও বেশি বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে এই উইং কমান্ডারের।
These camps both in Pakistan as well as Pakistan legitimate training facilities.
তিনি সমস্ত রকম ভৌগোলিক পরিস্থিতিতে বিমান চালাতে সক্ষম হয়েছেন।
Some of the well-known training camps
শুধুমাত্র যে প্রযুক্তিগত বিদ্যা সেটাতেই তিনি সক্ষম নয়, সমস্ত দিক থেকেই তিনি সক্ষম।
they are distributed from Sawai Pano in the north down to N D K Valley
আর সে কারণেই বায়ুসেনা এত বড় পদে উঠেছেন তিনি। তার নেতৃত্বেই হয়েছিল একাধিক রুদ্ধশ্বাস অভিযান।
Production of targets for Operation Sindoor was based on credible intelligence inputs and role of these facilities in perpetrating the terror.
এবার আবারও হলো অপারেশন সিঁদুর।